BJP করায় জোর করে ভাঙচুর ও কোর্টের রায় ছাড়াই অন্যের জায়গা দিয়ে তৃণমূলের একটি পরিবারের স্বার্থে তালপুর পঞ্চায়েত রাস্তা তৈরি করছে বলে BJP কর্মীর অভিযোগ। ভিটের সম্পত্তি নিয়ে বিবাদে কোর্টের দ্বারস্থ হন তারকেশ্বর থানা তালপুর পঞ্চায়েতের মুক্তারপুরের বাসিন্দা বিশ্বনাথ আদক। কিন্তু তারপর থেকেই নাকি তাদের উপর অকথ্য নির্যাতন শুরু করে তাদের এবং তাদের কেসের অপরপক্ষ জগবন্ধু আদক, নিরঞ্জন আদক, ভূষণ আদক, সুধীর আদক, প্রশান্ত আদক, ইন্দ্রজিৎ আদক, এই ছয় ভাই ও তাদের স্ত্রীরা। বিশ্বনাথ আদকের অভিযোগ, তারা BJP করেন আর তাদের জ্ঞাতি অপরপক্ষ যাদের সঙ্গে সম্পত্তিগত কারণে কেস চলছে তারা তৃণমূল করেন। সেই কারণেই তাদের উপর দিনের পর দিন অত্যাচার চলছে। তাদের দাবি নাকি তাদের সব সম্পত্তি লিখে দিতে হবে, সেটা না করায় তাদের শৌচাগার অর্থাৎ বিশ্বনাথ আদকের শৌচাগারের ঘরে বেড়া দিয়ে দেয় এরা। এক কামরা গোয়ালঘর ভেঙে জবরদখল করে এরা। পরে আইনজীবী উপস্থিত হয়ে শৌচাগারের বেড়া খুলে দেন। তাদের গাছপালা কেটে দেওয়া, দোকানঘর মেরামত করতে না দেওয়ার পাশাপাশি নিয়মিত অকথ্য ভাষায় গালাগালি এবং হুমকিও দিচ্ছেন অপরপক্ষ। অভিযোগ, এই ছয় ভাই ও তাদের স্ত্রীদের মানসিক নির্যাতনের শিকার হয়ে তাদের মেজ কাকা বাদল আদক নাকি শারীরিকভাবে অক্ষম হয়ে যান। এরা কোর্ট পুলিশ কিছুই মানেন না বলে নাকি হুমকিও দিয়ে থাকেন। তিনি বলেন, গত 7/11/2023-এ তারা তারকেশ্বর থানায় ডায়রিও করেছেন, কিন্তু কোনো রকমেই পুলিশ কোনো সহায়তা করেননি। এমনকি এলাকার বিধায়ক রামেন্দ্র সিংহ রায় তাকেও বিষয়টি জানালে তিনি নিজে থানাকে বিষয়টি জানাবেন ও থানা যাতে সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করে সেটা দেখবেন বললেও কোনো কিছুই এগোয়নি। এ বিষয়ে এলাকার পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সকলের দ্বারস্থ হয়েছেন, কিন্তু কেউ কোনো পদক্ষেপ নেয়নি। উল্টে তালপুর পঞ্চায়েত থেকে কোর্টের রায় ছাড়াই তাদের জায়গার উপর দিয়ে জোর করে শুধু ওই ছয় ভাইয়ের একটি পরিবারের স্বার্থে একটি রাস্তা নির্মাণ করে দেয় পঞ্চায়েত। এ বিষয়ে এলাকার তৃণমূলের অঞ্চল সভাপতি পতিত দাস বলেন, বিশ্বনাথ আদকের কোনো অভিযোগই সত্য নয়। তার কোনো কিছু কেউ ভাঙচুর করেনি, জায়গাটাও তার নয়। আর উন্নয়নের স্বার্থে রাস্তা নির্মাণ কাজ হয়েছে, সেটাও অভিযোগকারীদের জায়গায় নয়। ওরা মিথ্যে কথা বলছেন, ওরা আদালতে যান ওই রাস্তা নিয়ে। ওদের কাগজপত্র ওদের সপক্ষে থাকলে পুলিশ নিশ্চয়ই পদক্ষেপ নেবেন বা নিতেন। এ বিষয়ে BJP Arambagh সাংগঠনিক জেলা সহসভাপতি গণেশ চক্রবর্তী বলেন, তিনি সমস্ত কিছু খতিয়ে দেখে যেটা বুঝেছেন, BJP করার জন্যই ওদের উপর এই অত্যাচার। বয়স্ক কাকা মা এদেরকেও ওরা ছাড়েনি। স্থানীয় তৃণমূল নেতাদের বলেও কিছু হয়নি, উল্টে তারা অভিযুক্তদেরই মদত দিয়েছেন। তাদের মদতেই নাকি এই ঘটনা ঘটেছে। গণেশ চক্রবর্তী আরও বলেন, বিধায়ক রামেন্দ্র সিংহ রায়কে এরা সবাই বলেছেন, তিনিও কিছু করতেই পারেননি। ওদের তো গোষ্ঠীর শেষ নেই, কখন কার কথা থানা শোনে তারও ঠিক নেই। হয় রামেন্দ্র সিংহ রায় থানাকে বলেইনি, অথবা তার উপরেও এমন কেউ আছে, তাই থানা রামেন্দ্র সিংহ রায়কে কোনো গুরুত্বই দেয়নি। তাই একতরফাভাবে কোর্টের রায় ছাড়াই জোর করে সরকারি পয়সা অপচয় করে রাস্তা হচ্ছে, তাও আবার একটা বাড়ির জন্য। এগুলো খুবই অন্যায় হয়েছে, সময় আসবে চুলচেরা বিচার হবে বলেও তিনি জানান। আরামবাগ টাইমসের রিপোর্ট।
হয়েছে?
এই তো রাত 12:30টার সময় থানার জন্য।
হ্যাঁ, কেন কিসের জন্য সেটা বলবে তো।
এই সব ভাঙচুর সব করবে, হ্যাঁ কল করবে,
দোকানে চাবি তালা
দোকান
চাবি তালা
দিয়ে দিচ্ছে,
দোকান ভাঙচুর, দোকান চাবি দিয়েছিল।
দেবো, হ্যাঁ চাবি তালা, চাবি দেবো, করে দাও, খুলবে না, চাবি তালা দেবো এক্ষুনি।
হুম।
এসব কুড়ুল কাটাকে নিয়ে সব বেরিয়ে পড়েছে।
হুম। কি হয়েছে না?
আমার খুব দেহ খারাপ, উঠতে পারছি না।
হুম। আপনার নাম?
সন্ধ্যা আদক।
আচ্ছা, কি হয়েছে আপনাদের এখানে ঘটনা একটা বলুন তো।
আমাদের এখানে ফাঁকে বেরোতে দিচ্ছে না, পায়খানা ঘরে যেতে দিচ্ছে না, গোল ঘর ভেঙে দিচ্ছে, পায়খানা ঘর ভেঙে দিচ্ছে, কাটতে এসছে, মারতে এসছে।
ও, কারা করছে না?
পাশের বাড়ি।
ও, এটা কি মানে রাজনৈতিক ব্যাপার আছে?
হ্যাঁ, এটা রাজনীতির ব্যাপার।
আপনারা কি পার্টি করেন? আপনারা কি BJP করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা BJP করি,
আর ওনারা কি পার্টি করেন?
তৃণমূল করি।
তৃণমূল করেন। ও, এই জন্যই এইরকমভাবে আপনাদের উপর করছে নাকি?
হ্যাঁ, অত্যাচার করছে, পায়খানা ঘর পর্যন্ত চাবি দিতে এসছে,
ও, আচ্ছা
মারধর করতে আসছে। নাতিটা এক বালতি জল তুলে দিয়ে তাকে ক্যাঁচা করে মারতে এসেছিল।
আচ্ছা আচ্ছা
তাদের বাড়ি বেটা ছেলেরা মেয়েরা খ্যাংরা করে মারতে এসেছিল।
আচ্ছা।
এক বালতি ঘাট থেকে জল নিচ্ছে, পায়খানা যাবে বলে।
এই যে চারটে খুঁটি দেখছো, এটা ছিল এক আমার ঘর।
হ্যাঁ, এগুলো সব ঘর ভেঙে দিয়েছে।
ঘরটা ভেঙে পুরো উড়িয়ে দিয়েছে, তছনছ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কারা করেছে?
করেছে তৃণমূলের লোকেরা।
তৃণমূলের লোকেরা।
হ্যাঁ, নিরঞ্জন আদক, ভূষণ আদক, জগবন্ধু আদক, দুলাল আদকের সব ছেলে, ছটা ছেলে।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, ওইটা একটা গেল। আপনি এদিকে
এটা এটা এখানকার তৃণমূলের নেতা কে?
এখানকার তৃণমূলের নেতা সভাপতি হচ্ছে প্রতীক দাস,
আচ্ছা, মানে ওরই নেতৃত্বে এগুলো সব।
ওরই নেতৃত্বে এই জিনিসগুলো, এই ঘটনা ঘটেছে।
আচ্ছা, হ্যাঁ,
এই নিয়ে আমাদের কোর্টে কেস আছে, সে কোর্ট মানবে না, থানা পুলিশ মানবে না,
আচ্ছা, ও, হ্যাঁ, এইগুলো সব ভেঙে দিয়েছিল।
এসব ভেঙে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই পায়খানা সব ভাঙচুর করেছে।
আচ্ছা, এইদিকে এই যে দেখছে, এই যে সব, এটা পায়খানা ঘর, এই যে এখনো অ্যাডভেস্টার, এই সব ভাঙা, এই সব ভাঙা টুকরো সব এখনো পড়ে রয়েছে, এসব ভেঙে তছনছ করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
কিন্তু কোর্ট কিন্তু সে পারমিশন দেয়নি, শুধু তৃণমূলের লোক তাদের এই মানে ক্ষমতার বলে এত কিছু দুর্ঘটনা সে ঘটিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এরপর আমি কি করতে পারি?
ঠিক আছে।
থানা রিপোর্ট আছে, জায়গাটার উপরে দাগ নম্বর ক্ষতির নম্বর যে আছে, পুরো কেস চলছে।
হ্যাঁ, আচ্ছা।
কেস কেউ সে মানছে না। পঞ্চায়েত পারমিশনে ঢালে রাস্তা বন্ধ হয়েছে, সেটা আবার পার্সোনাল এক ব্যক্তির জন্য, তার মধ্যে কাউকে চলতেও দেবে না।
ও, কী নাম তার?
নিরঞ্জন আদক, ভূষণ আদক, ইন্দ্রজিৎ আদক, প্রশান্ত আদক।
ও, ওদের জায়গা এরকমভাবে জোরপূর্বক করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরপূর্বক, জোরপূর্বক বলতে পার্টির নেতৃত্বে জোরপূর্বক।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নিরঞ্জন আদক, ভূষণ আদক।
হ্যাঁ,
সকলের নাম বলো,
এটা কি করেছে?
এই এই এখানটায় যে ভেঙে গেছে, কলটা গেছে,
ওইদিকে মুখটা করে সব বলো।
হ্যাঁ,
পায়খানা দরজা ভেঙে দিয়েছে।
আচ্ছা,
তারপর তোমার উপর যে টর্চার অত্যাচারটা বলো,
হ্যাঁ বলো।
মানসিক টর্চার আমরা এখন না, আমার মধ্যে আমি বলছি বাঁচবি না আমার অবস্থা। হ্যাঁ,
হ্যাঁ, ও, আপনার নাম?
বলে যাও, তুমি বলে যাও।
আমার নাম বাদল আদক।
আচ্ছা ঠিক আছে। কী হয়েছে?
আমাদের ভিটে সম্পত্তি বিষয়ের ব্যাপারে বহুত কিছু সমস্যা দেখা দিয়েছে, যেটা এখন পর্যন্ত কোর্টে কেস চলছে।
আচ্ছা,
কিন্তু আমার অপোজিট পার্টি সে তৃণমূলের লোক, সে জোর জবরদস্তি করে আমার ঘর দুয়ার সব ভেঙে দেয়, পায়খানা ঘর ভেঙে তছনছ করে দেয়। এমনকি একটা দোকান ঘর ছিল, সেটাকেও বন্ধ করে দেবে, চাবি তালা দিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা,
ইতিমধ্যে আমার এক কাকা, সে বেচারি সেখানে গিয়ে সব কিছু থামাতে যায়, তাকে এমন কিছু প্রাণের সংশয় দেখা দেয়, মানসিক যন্ত্রণায় সে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এবার আমরা থাকি আমাদের কাজের মধ্যে, রাত্রে আমরা কখন ঘরে ফিরি এসে দেখি এই কেসে এই ঘটনা।
হ্যাঁ,
সেই বিষয় হিসাবে আমি সোজা চলে যাই বিধায়ক রামেন্দ্র সিংহ রায়ের কাছে। রামেন্দ্রবাবু বললো, আমি এক্ষুনি থানায় কল করছি, এই লোকগুলোকে যেন অ্যারেস্ট করে। এখানে কথা হয়ে গেল মেজবাবুর সঙ্গে, আমি সঙ্গে সঙ্গে এখানে এসেছি। এখানে থানা আমাকে কোনো পাত্তাই দিল না, মানে আমি একটা ফালতু লোক, এরকম পজিশন আমাকে বেরিয়ে যেতে হয়।
হ্যাঁ, হ্যাঁ,
পঞ্চায়েত থেকে আমাদের বলা ছিল যে কোর্টে যদি কেস থাকে সেখানে পঞ্চায়েত কোনো কিছু কাজ করতে দেবে না, পঞ্চায়েত পারমিশনও দেবে না যে ঘর ভেঙে ফেলো বা এখান দিয়ে একটা রাস্তা করো, কারণ ওই একই দাগ নম্বর বা খতিয়ান নম্বর।
হুম হুম
সেখানে আমাদের তৃণমূলের সভাপতি প্রদীপ দাস, সে এত বড় নেতা, এত বড় নেতৃত্ব দিয়ে জোরজবস্তি দাদাগিরি গুন্ডাগিরি করে আমাদের সে রাস্তাটা করে।
হুম হুম হুম
এমনকি সামনে পুকুর আছে, পুকুরে আমাদের সে নামতে দেবে না।
হুম, আচ্ছা
ইতিমধ্যে আমার মাকে ঠেলে ফেলে দেবে, মেরে দেবে, এই ধরনের দুর্ঘটনা কাছে কাছে নিয়ে চলে এসে পৌঁছেছে।
আচ্ছা,
আমি কোর্টে, থানা, পঞ্চায়েত, বিডিও বহুত জায়গায় ছুটোছুটি করছি, কোনো জায়গায় আমি আমার সুরক্ষার রাস্তা আমি খুঁজে পাইনি।
হুম, আচ্ছা,
যার জন্য আপনাদের এই চ্যানেলে প্রথম ফার্স্ট এসেছি।
হুম
যদি কিছু আমার উপকার হয়, চ্যানেলকে আমার অজস্র ধন্যবাদ থাকবে।
হুম,
অতএব আমার এই বক্তব্য থেকে আপনারা যদি আমার কিছু উপকার করতে পারেন, আমি খুবই উপকৃত থাকব।
আচ্ছা আচ্ছা।
আমি আপনাদের কাছে অনুরোধ রিকোয়েস্ট করছি, আমার যে পরিস্থিতি, যে ঘর দুয়ার ভেঙে ভাঙচুর করে দিয়েছে, পরবর্তী সময় আবার যদি সেই ভাঙচুর করে আমাদের উপরে আবার প্রাণ সংশয় দেখা দেয়, আমরা খুবই বিপদ, খুবই চরম জায়গায় রয়েছি, খুবই আতঙ্কের মধ্যে রয়েছি।
হ্যাঁ, মানে আপনার আতঙ্কে রয়েছেন,
দ্বিতীয়বার যাতে না হয়, যার জন্য আপনাদের কাছে এত অনুরোধ রিকোয়েস্ট। যদি হয়ে থাকে এরপর আমাকে বিষ খেয়ে মরতে হবে, তাছাড়া আমার কোনো উপায় নেই, কোনো রাস্তা নেই। তাই আপনাদের দ্বারস্থ হয়েছি।
আপনার মায়ের শরীর কেমন?
আমার মায়ের শরীর অবস্থা খুবই খারাপ, খুবই আশঙ্কাজনক।
হ্যাঁ, হুম,
মাকে পরশুদিনে মেরে ফেলবে, জলে ঠেলে ফেলে দেবে, এরকম পজিশান। সেই খবর পেয়ে আমি কাজের জায়গা ছেড়ে ছুটে এসেছি শুধু মাকে বাঁচানোর জন্যে। আজ মায়ের শরীর অবস্থা খুবই ভালো নয়, মানে বয়স হয়েছে, তাকে সে খুবই আতঙ্কে রয়েছে।
মানে আতঙ্কে রয়েছে,
এই আতঙ্কে থাকতে থাকতে কখন কোন সময় কী ঘটনা ঘটে যাবে, ওরা হার্টফেল করতেই পারে।
হার্ট ফেল করতে পারে। আচ্ছা,
মানুষ মরে যাওয়ার পর থানা যে পৌঁছাবে, তার আগে থানা সেখানে কি যাবে না? না, আমার কথা কেউ শুনবে না।
তাহলে মানে পুলিশ কি আপনাকে একবারে অসহযোগিতা করছে?
পুলিশ তো আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না।
হ্যাঁ,
7, 12:30টার সময় এসেছি আমার কাকিমাকে নিয়ে, আমার কাকিমাকে কাটতে এসেছে, এসব কুড়ুল কাটারি বার করে ফেলেছে। সেই কাকিমাকে নিয়ে ছুটে এসেছি এখানে, থানা ছাড়া আমি কোথায় যাব?
হুম,
থানাতে দুজনের নাম লিখে নিল। থানা বললো এই দুটো লোককে কাল সকালে এক্ষুনি এখানে গ্রেপ্তার করে অ্যারেস্ট করো। কিন্তু সেই লোক তো বেমালুম ঘুরছে, এমনকি তারা ওপেন চ্যালেঞ্জ করছে, কোনো থানা পুলিশ যদি আমার কিছু করতে পারে আমাকে দেখিয়ে দিক। কত বড় থানার ক্ষমতা।
কেন, কারণটা কি? আপনি BJP করেন?
আমি BJP পার্টি করি, এইটাই হলো আমার অপরাধ, আর তারা তৃণমূল পার্টি করে।
আচ্ছা, হ্যাঁ, যেটা দেখলাম এটা সম্পূর্ণ রাজনৈতিক ঘটনা এবং আমাদের ওনারা BJP করেন বলেই ওনাদের উপরে এই অত্যাচার। ওনাদের বাড়িতে বয়স্ক মহিলারা রয়েছেন বা ওনাদের বাড়ির একজন বয়স্ক কাকা রয়েছে, তো এনাদের উপর বারংবার অত্যাচার হয়েছে। এই বিষয়ে স্থানীয় তৃণমূল নেতাদেরকে বলে কিছু হয়নি, উল্টে তৃণমূল নেতারা ওনাদের মদত দিয়েছেন এবং তৃণমূল নেতাদের মদতেই এই ঘটনা ঘটেছে। সবথেকে বড় ব্যাপার, রামেন্দু সিংহ রায়কে ওনারা বলেছেন, কিন্তু রামেন্দু সিংহ রায় তিনিও কোনো কিছুই করে উঠতে পারেননি। জানি না ওনাদের কি ব্যাপার, তৃণমূলের তো আবার গোষ্ঠীদ্বন্দ্বের শেষ নেই, কখন কোন দলের কথা যে থানা শোনে। আমি মনে করি রামেন্দু সিংহ রায় যদি চেষ্টা করতেন বা উনি যদি সত্যি বলে থাকেন থানায়, তাহলে তো কিছু কাজ করা দরকার ছিল নিরপেক্ষ। তাহলে রামেন্দু সিংহ রায় হয় বলেননি, আর তা না হলে রামেন্দু সিংহ রায়ের ওপরের কোনো এক নেতার হাত আছে, যার জন্যই এখানে সুষ্ঠু বিচার হয়নি। একতরফাভাবে কোর্টের রায় ছাড়াই এখানে জোরপূর্বক একটা পঞ্চায়েতের রাস্তা হচ্ছে, সরকারি পয়সা অপচয় হচ্ছে। কারণ কি, আজকে ধরুন এই রাস্তাটা যদি কোর্টে এনারা ডিগ্রি করেন, তাহলে ওই রাস্তাটা কি হবে? ওই রাস্তাটা তো তখন এনাদের হয়ে যাবে। তাহলে ওই রাস্তাটা যে একটা সরকারিভাবে শুধু শুধু খরচ করা হলো একটা বাড়ির জন্য, যেখানে গ্রামে আমরা দেখতে পাচ্ছি বহু গ্রামে এখনও পাকা রাস্তা হয়নি, সেখানে শুধুমাত্র একটি বাড়ির জন্যে ঢালাই রাস্তা হলো। কি বীভৎস ব্যাপার! যাই হোক, চোরেদের দল চোরেদের মতন কাজ করছেন এবং সন্ত্রাসবাদী দল একটা, যা করার তাই করছেন। আমরা আগামী দিনে এসব চুল চিরে বিশ্লেষণ করব এবং বিচার করব। আমার যেটা ধারণা, এটা খুবই অন্যায় হয়েছে এবং এর বিরুদ্ধে সাধারণ মানুষেরও প্রতিবাদ করা দরকার। আমি গণেশ চক্রবর্তী, BJP Arambagh সাংগঠনিক জেলার সদস্য।